আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে স্বামী স্ত্রীর সহবাসের পজিশন নিয়ে কিছু কথা বলবো। যে পজিশনে স্ত্রীর সাথে সহ'বাস করলে স্ত্রী অতি সহজে তৃপ্তি পাবে এবং এতদিন যাবৎ যে পজিশনে সহ'বাস করেছেন, এই পজিশনে সহ'বাস করার কারণে আপনার স্ত্রী অধিক পরিমাণে তৃপ্তি পাবে, আনন্দ পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি নিজে আজকের এই পজিশনের কথা শুনে আজকে স্ত্রীর সাথে এই পজিশনে সহ'বাস করবেন। সহ'বাস শেষে আপনার স্ত্রীকে বলবেন যে আগের সহবাসের চেয়ে আজকের সহবাসটা ব্যতিক্রম হয়েছে কিনা। প্রিয় দর্শক, আপনার স্ত্রী অবশ্যই বলতে বাধ্য হবে যে হ্যাঁ, আজকের এই সহবাসে অনেকটাই বেশি তৃপ্তি পাওয়া গেছে, অনেক বেশি আনন্দ পাওয়া গেছে। এই জন্য অবশ্যই জানতে হবে কোন পজিশনে সহ'বাস করলে মেয়েরা বেশি তৃপ্তি পায়। প্রিয় দর্শক, আপনাকে এই পজিশনে সহ'বাস করতে হলে যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে, প্রথমে আপনার স্ত্রীকে ভালোভাবে উত্তেজিত করে ডগি স্টাইলে আপনার স্ত্রীর সাথে সহ'বাস করতে পারেন। প্রিয় দর্শক, এটা আসলে খারাপ কোনো বিষয় না। হামাগুড়ি দিয়ে যে পদ্ধতিতে আমরা, হ্যাঁ, যেটাকে ডগি স্টাইল বলি, এইভাবে যদি স্ত্রীর সাথে সহ'বাস করেন, এইভাবে মেয়েরা সবচেয়ে বেশি মজা পেয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি নিজে এই পজিশনে সহ'বাস করে এটা পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার স্ত্রী আগের সহবাসের পদ্ধতির চেয়ে মজা বেশি পায় কিনা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।